মানুষের জীবনে এমন সময় আসে যখন তারা তাদের অনুভূতি ও চিন্তাভাবনাগুলো কারোর সাথে ভাগ করতে চায়। মনে হয় যদি সব কিছু খুলে বলা যায়, মন হয়তো হালকা হয়ে যাবে। কিন্তু সত্যিই কি সব কিছু বলা উচিত? কিছু জিনিস আছে যা গোপন রাখা বুদ্ধিমানের কাজ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান কৃষ্ণ অর্জুনকে এই দ্বিধা থেকে মুক্তি দিয়েছিলেন। তিনি তাকে শিখিয়েছিলেন জীবনের ৭টি গোপন মন্ত্র, যা কারোর সাথে ভাগ করা উচিত নয়, এমনকি সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের সাথেও নয়। এই মন্ত্রগুলো শুধু শব্দ নয়, বরং জীবন পরিচালনার নীতিমালা, যা একজন মানুষকে প্রতিটি চ্যালেঞ্জ থেকে রক্ষা করতে পারে। একদিন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার সারথি অর্জুনের পাশে বসেছিলেন। অর্জুনকে দেখে শান্ত মনে হলেও তার হৃদয়ের ভিতরে চলছিল অশান্তি। কৃষ্ণ অর্জুনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, হে পার্থ, তুমি কি ভাবছ? তোমার মন কেন এত অস্থির? অর্জুন বললেন, হে মাধব, সবকিছু নিজের কাছে রাখা কি ঠিক? মাঝে মাঝে মনে হয় যদি আমি আমার সমস্ত অনুভূতি ও চিন্তা প্রকাশ করি, মন হালকা হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে পার্থ, এটি মানুষের সবচেয়ে বড় ভুল ভাবনা। এই পৃথিবী সবচেয়ে বেশি কষ্ট দেয় তাদের যারা সরল হৃদয়ের এবং যাদের কথায় অসাবধানতা থাকে, যারা প্রতিটি অনুভূতি, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি দুঃখ প্রকাশ করে। মনে রেখো, যেমন মূল্যবান ধন সিন্ধুকে নিরাপদ রাখা হয়, তেমনি কিছু বিষয় নিজের মধ্যে রাখা বুদ্ধিমানের কাজ। সবাই কথা বলতে জানে, কিন্তু চুপ থাকা একটি শিল্প। যে এটি আয়ত্ত করে তাকে কেউ পরাজিত করতে পারে না। তারপরও ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আজ আমি তোমাকে ভগবদ্গীতার ৭টি গোপন মন্ত্র শেখাবো, যা প্রিয়জনদের সাথেও ভাগ করা উচিত নয়। যদি এগুলো প্রকাশিত হয়, লোকেরা তোমার নিজের কথাই তোমাকে দুর্বল করে দিতে পারে। তাই যদি তুমি এগুলো নিজের মধ্যে রাখো, জীবনে কোনো দুঃখ তোমাকে কখনো স্পর্শ করতে পারবে না। প্রথম মন্ত্র। শ্রীকৃষ্ণ বলেছেন প্রথম মন্ত্রে, কৌটুম্বিকম দুঃখম না প্রকাশিতম। পারিবারিক দুঃখ কখনো প্রকাশ করা উচিত নয়। জীবনের প্রথম নিয়ম হল, কখনোই তোমার পরিবারের সমস্যা বাইরের কারোর কাছে প্রকাশ করো না। ঝগড়া, মতবিরোধ বা যে কোনো ব্যক্তিগত সমস্যা সবই ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখো। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে মাধব, যখন তুমি দুঃখ অনুভব করো তখন কি তা ভাগ করা উচিত নয়? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে পার্থ, যখন তুমি পরিবারের ত্রুটি বা বিভেদ প্রকাশ করো, মানুষ তা মেলানোর বদলে আরও বিভক্ত করে। তারা কেবল প্রদর্শন খোঁজে, করুণা নয়।
এক গ্রামে দুই ভাই ছিল, যারা প্রায়ই ঝগড়া করত। একদিন পঞ্চায়েতে বড় ভাই ছোট ভাইয়ের বিরুদ্ধে খারাপ কথা বলল। ফলস্বরূপ পুরো পরিবারের সুনাম ক্ষুণ্ণ হল এবং লোকেরা তাদের থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করল। এই ঘটনা দেখায় পারিবারিক বিষয়গুলি প্রকাশ্যে আসলে সম্পর্কের মর্যাদা নষ্ট হয় এবং লোকেরা আপনার দুঃখকেই অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে অর্জুন, যদি পারিবারিক বিবাদ প্রকাশ্যে আসে তবে তা পরিবারের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। তাই পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন, তোমার পারিবারিক বিষয়গুলি প্রিয়জনদের মধ্যেই সীমাবদ্ধ রাখো। বাইরের পৃথিবী ক্ষতে লবণ ঘষে, মলম নয়। শ্রীকৃষ্ণের দ্বিতীয় মন্ত্র ছিল আত্মানা ধনম না প্রকাশিতম, নিজের সম্পদ প্রকাশ করো না। এই মন্ত্রের মূল বার্তা হল, কখনো নিজের আয়, সম্পদ বা সাফল্য নিয়ে গর্ব বা প্রাপ্তি প্রকাশ করো না। শ্রীকৃষ্ণ উদাহরণ দিয়ে বুঝিয়েছিলেন, একবার একজন রাজা তার রাজ্যের সম্পদের কথা সকলের কাছে জানিয়েছিলেন এবং কোষাগার খুলে দিয়েছিলেন মানুষকে দেখানোর জন্য। কিন্তু খুব অল্প দিনের মধ্যেই প্রতিবেশী রাজ্যগুলো তাকে আক্রমণ করে এবং সমস্ত ধনসম্পদ লুট করে নেয়। লুকানো সম্পদই সবচেয়ে নিরাপদ। প্রকাশ করা মানে নিজেকে লোভী ও ঈর্ষান্বিত মানুষদের সামনে উন্মুক্ত করা। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি কখনো একজন সত্যিকারের ধনী ব্যক্তিকে তাদের সম্পদের কথা জাহির করতে দেখবে না, কারণ তারা জানে যেখানে সম্পদের কথা জানা যায় সেখানে লোভ, ঈর্ষা এবং দুঃখ বৃদ্ধি পায়। কেউ সাহায্যের অজুহাতে তোমার কাছে আসবে, কেউ তোমাকে ছোট করার চেষ্টা করবে, আবার কেউ তোমাকে ঘৃণা করবে, কারণ তারা তোমার কাছে যা নেই তা চায়। তিনি আরও স্পষ্টভাবে বললেন, সম্পদের সবচেয়ে বড় রক্ষক হল এর গোপনতা। যদি মানুষ জানে তোমার সম্পদের কথা, তারা সহজেই তোমার মানসিক শান্তি, সুখকে নষ্ট করতে পারবে। তাই তোমার উপার্জন, অর্জন ও সম্পদ গোপনে রাখো। এটাই নিশ্চিত করে তোমার মন শান্ত এবং সুরক্ষিত থাকবে। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন তৃতীয় মন্ত্র, কার্যস্য যোজনা না প্রকাশিতম। তোমার কর্ম পরিকল্পনা কখনো প্রকাশ করো না। হে অর্জুন, তোমার পরিকল্পনা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তা মনের গভীরে রাখো। যারা প্রতিটি পদক্ষেপ আগে থেকে ঘোষণা করে তারা প্রায়ই গন্তব্যে পৌঁছানোর আগে পথ হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ একটি উদাহরণ দিয়ে বললেন, একজন ব্যবসায়ী একটি বড় মশলার দোকান খোলার পরিকল্পনা করছিলেন। তিনি তার সকল আত্মীয় স্বজন ও বন্ধুদের জানিয়েছিলেন। পরের সপ্তাহেই একজন চতুর ব্যক্তি এই খবর জানতে পেরে একই স্থানে আরেকটি দোকান খুলে বাজার দখল করে নিল। ব্যবসায়ী যখন পৌঁছালেন তখন অনেক দেরি হয়ে গেছে।
শ্রীকৃষ্ণ বললেন, প্রতিটি ধারণা বীজের মতো। যদি তুমি তা বপন করার আগেই সকলের কাছে প্রকাশ করো, কেউ তা চূর্ণ করতে পারে অথবা তোমার হাত থেকে ফল নিয়ে নিতে পারে। পরিকল্পনার আসল শক্তি নিহিত আছে এর নীরবতায়। তোমার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত চুপ থাকো। তোমার উদ্দেশ্য, তোমার দিক নির্দেশনা এবং পরবর্তী পদক্ষেপ নিজের কাছে রাখো। এগুলো সকলের সামনে প্রকাশ করলে তুমি নিজের উপর অপ্রয়োজনীয় বোঝা ও সমালোচনা বয়ে আনবে। এই পৃথিবী তোমার পরিকল্পনা রক্ষা করবে না, ব্যর্থতার দায়ও বহন করবে না। এরপর শ্রীকৃষ্ণ বললেন চতুর্থ মন্ত্র, আত্মন দুর্বলতা ন প্রকাশিতম। হে পার্থ, যেদিন তুমি অন্য কারো কাছে নিজের দুর্বলতা বলে দাও, সেদিন থেকেই পরাজয়ের প্রথম ধাপ শুরু হয়ে যায়। অর্জুন জিজ্ঞেস করলেন, হে কেশব, আমরা কি আমাদের কষ্ট বা দুর্বলতা প্রিয়জনদের কাছে প্রকাশ করতে পারি না? ভগবান শ্রীকৃষ্ণ হেসে উত্তর দিলেন, প্রিয়জনরা প্রায়শই তোমার সঙ্গ দেয় ততক্ষণ যতক্ষণ তোমার শক্তি তাদের কাজে লাগে। কিন্তু যখন তোমার দুর্বলতা প্রকাশ পায়, তখন একই লোকেরা মুখ ফিরিয়ে নেয় কিংবা তোমার পিছন থেকে তীর ছোঁড়ে। তিনি একটি যোদ্ধার গল্প শোনালেন। এক যোদ্ধা তীর ধনুককে ভয় পেত। সে তার কাছের সাথীকে এই কথা জানিয়ে দিয়েছিল। কিছুদিন পর সেই সঙ্গী শত্রুর সাথে যোগ দেয়। যুদ্ধের সময় শত্রুরা জানত কোথায় আঘাত করলে সবচেয়ে ভয়ানক ফল হবে, কারণ তারা যোদ্ধার দুর্বলতা জানত। প্রথম তীরগুলোই ঠিক সেই বিস্মৃত জায়গায় নিক্ষেপ করা হয়। শ্রীকৃষ্ণ বললেন, দুর্বলতা যতক্ষণ কেবল তোমার জানা থাকে ততক্ষণ তা তোমার একটি ব্যক্তিগত ব্যথা, কিন্তু যেদিন তা বাইরের কারোর কাছে পৌঁছায়, সেদিন এটি তোমার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে। একজন প্রকৃত যোদ্ধা হচ্ছে সেই যে নিজের ক্ষতগুলো নিজের মধ্যে লুকিয়ে রাখে, মুখে হাসি ধরে রাখে এবং নিজের পথ অটলভাবে এগিয়ে নিয়ে যায়। এই পৃথিবীতে অনেকেই আছেন, তারা তোমাকে সাহায্য করতে নয়, বরং তোমার পতন দেখতেই অভ্যস্ত। তাই তোমার দুর্বলতাগুলো মধুরতার সাথে নিজের কাছে রাখো। এগুলোকে প্রকাশ করলে তুমি নিজের হাতেই শত্রুকে একটি কৌশল তুলে দেবে। পঞ্চম মন্ত্র। শ্রীকৃষ্ণ বললেন, যজ্ঞস্য দানস্য প্রচার ন কৃত। তোমার ত্যাগ ও দান কখনো প্রকাশ করো না। হে পার্থ, মুখে মুখে বলা দান কখনো পুণ্য নয়, বরং এটি অহংকার প্রকাশ করে।
যখন তুমি দান করো এবং তারপর তা নিয়ে গর্ব করো, তখন তা সাহায্যের চেয়ে গর্বের মাধ্যম হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ উদাহরণ দিয়ে বললেন, এক রাজা তার রাজসভায় ঘোষণা করেছিলেন যে তিনি এই বছর প্রচুর দান করেছেন। লোকেরা তার প্রশংসা করল, কিন্তু দানটি সত্যিকারের পুণ্যে পরিণত হল না, কারণ এটি প্রকাশ করা হয়েছিল। শ্রীকৃষ্ণ বললেন, দান কেবল তখনই ফলপ্রসূ হয় যখন তা গোপন থাকে। যদি তুমি সত্যিই কাউকে সাহায্য করতে চাও, তাহলে জগৎকে জানানোর দরকার নেই। সত্যিকারের হৃদয় থেকে দেওয়া দান সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায়, বাকি সবকিছুই কেবল প্রদর্শন। ষষ্ঠ মন্ত্র, অপমানম পরাজয়ম চ না প্রকাশিতম। অপমান ও পরাজয় প্রকাশ করো না। হে অর্জুন, জীবনের প্রত্যেক মানুষ কোনো না কোনো সময়ে পরাজয় বা অপমানের মুখোমুখি হয়, কিন্তু সেই পরাজয় বারবার প্রকাশ করা মানে নিজের ক্ষত নিজেই খোলাখুলি দেখানো। শ্রীকৃষ্ণ উদাহরণ দিলেন, একজন যোদ্ধা যুদ্ধে পরাজয় ভোগ করেছিলেন এবং তার পরাজয়ের গল্প সকলকে বলেছিলেন। কিছু লোক সহানুভূতি দেখালো, কিন্তু বেশিরভাগই তাকে উপহাসের পাত্র বানালো। যখন তিনি আবার যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন, সবাই শুধু তার পরাজয় দেখার জন্য অপেক্ষা করছিল। শ্রীকৃষ্ণ বললেন, যদি কখনো অপমানিত হও, তবে এটিকে নিজের শক্তিতে রূপান্তর করো এবং তা থেকে শিক্ষা নাও, কিন্তু কাউকে প্রকাশ করো না। পৃথিবী খুব চালাক, তারা তোমার দুঃখের জন্য শোক করবে না, বরং এটি মনে রাখবে এবং তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। প্রকৃত বিজয়ী হলেন তিনি, যিনি পতনের পরেও একটি শব্দ না বলে আবার দাঁড়িয়ে থাকে এবং নীরবতার মধ্যে দিয়ে সকলকে বিস্মিত করে। সপ্তম মন্ত্র। শ্রীকৃষ্ণ বললেন, মনস ভাবম না প্রকাশিতম। মনের অনুভূতি কখনো প্রকাশ করো না। হে পার্থ, একজন মানুষের সবচেয়ে বড় রহস্য হলো তার মন। যে ব্যক্তি সবার কাছে তার হৃদয় খুলে দেয়, সে প্রথমে ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন, যখন তুমি কাঁদো, রেগে যাও বা তোমার ব্যথা প্রকাশ করো, তখন মানুষ সহানুভূতি দেখায় না, তারা তোমার দুর্বলতাকে খুঁজে বের করে। তারা শুধুই পথ খোঁজে তোমাকে ভাঙার জন্য। যদি তুমি কাউকে বলো যে তুমি রাগ করো, সেই খবর তোমার শত্রুদের কাছে পৌঁছাতে পারে। যদি তুমি কাউকে বলো যে তুমি ভালোবাসো, তারা সেই ভালোবাসা ভেঙে দিতে চেষ্টা করবে। যদি তুমি তোমার কষ্ট প্রকাশ করো, মানুষ সমাধান খুঁজবে না, সুবিধা খুঁজবে।
শ্রীকৃষ্ণ আরও বললেন, আবেগ টাকার মতো, যা প্রকাশ পায় তার মূল্য হারায়, যা ভেতরে সুরক্ষিত থাকে তা শক্তিতে পরিণত হয়। তোমার হৃদয়ের কথা কেবল সেই ব্যক্তির সঙ্গে ভাগ করো যে সত্যিই নিঃস্বার্থ। সকলের সামনে শুধু হাসো এবং শান্ত থাকো। অর্জুন মাথা নিচু করে বললেন, হে কেশব, আমি বুঝতে পারছি প্রতিটি সম্পর্কের মধ্যেই ভালোবাসা এবং বিশ্বাস থাকতে পারে, কিন্তু কিছু জিনিস গোপন রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এই নীতি জীবনের সবচেয়ে বড় বর্ম। এটি পড়ো, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। অনুভূতি গোপন রাখাও একটি শক্তিশালী অস্ত্র। নিজের আবেগকে সংরক্ষণ করো, নীরব থাকো এবং সকল প্রতিকূলতার মুখে শান্ত থাকো। এটিই প্রকৃত সাহস। জয় শ্রীকৃষ্ণ।